কাউখালীতে মাদকাসক্ত রুবেল ও গোফরানের কাছে আপন ফুফাতো ভাই শুক্কুর জিম্মি। রেহাই পাচ্ছে না মৌসুমি সুপারি বাগানের কাঁচা সুপারিও।
আমার নাম মোহাম্মদ আব্দুল শুক্কুর। আমার বাড়ি কাউখালী থানা, পিরোজপুর জেলা এবং বড় বিরজুরি গ্রামে আমি বসবাস করি। আমার বাবা আব্দুর রশিদকে 1971 সনে আবুল বাশার, আবু তালেব, আব্দুল কুদ্দুস এবং মানিক এবং মাহাতাব, এরা আমার বাবাকে তিনজন, আমার বাবা, ফুবা এবং আরও একজনের সাথে তিনজনকে মার্ডার করছে 1973 সনের লাস্ট দিকে। তবে তার বিচারও পাই নাই। এরা জেল হাজতে গেছে, কিন্তু তখন কেস চালাবার মতো আমার কোনো লোক ছিল না। আমার দাদি ছিল বৃদ্ধ বয়স, সে কোনো কেস মামলা চালাইতে পারে নাই বিধানে ওরা রেহাই পাইয়ে গেছে। এখন তারপরে আমার জমা জমি যেটায় যা ছিল ওরা লুটতরাজ করিয়ে খাইছে অন্তত 20 বছর। আমি এখন পর্যন্ত ওদের কাছ থেকে আমার জমা জমির হিসাব বুঝতে আনতে পারি নাই। যখনই চাইতে যাই তখনই আমার হুমকি দেয়, আমার বাপের মতো মার্ডার করিয়ে ফেলাবে। এবং বর্তমানে আমার সুপারি বাগান লুটতরাজ করিয়ে নিয়ে গেছে। 18 তারিখ, 17 তারিখ দুই দিনে সুপারি বাগান নেওয়ানে আমি প্রতিবাদ করতে গেলে আমারে মারিয়া আমার লাশের খবরও আমার ছেলে মেয়ে পাবে না, এই ধরনের হুমকি দিয়ে এলাকাবাসী সাক্ষী। এবং আমার বাগানে কিচ্ছু নাই, সব নিয়ে গেছে। এবং এলাকার যত লোকজন আছে আপনারা সবার কাছে জানিয়ে দেখেন, যখন আপনার সাংবাদিক আসছেন আমার কিছু দুঃখের কথা বললাম, তবে সত্য এর মিথ্যা কোনো আশ্রয় আমি নেব না। এবং আপনারা যাচাই বাছাই করিয়ে দেখেন যে এই ঘটনাটা সত্য কিনা। আমাদেরকে দীর্ঘদিন এইরকম, আমি এতিম অসহায় মানুষ, আমার প্রতি এইরকম আচরণ করিয়ে আসছে। গেলবারে আমার মামাতো ভাই কায়ুম 5 ঘন্টা কলার জন্যে আমাকে 50 খান হুন্ডা আমার বাড়ির সামনে আনিয়া আমাকে ডাকে, তোরে মারিয়ে ফেলামু। আমার বাড়ি অ্যাটাক করছে। বাড়ির পাশের মোহাম্মদ হাফিজুর রহমান আমাকে ঠেক দিছে, আর নইলে আমারে ওই দিনকেই মারিয়ে ফেলাইতো। এবং গেল দিনও এই ঘটনা, একই রকম ঘটনা, মোহাম্মদ রুবেল, গোফরান এবং এদের সাথে আরও লোকজন ছিল, এরাই আমার বাড়িতে এই আমারে হামলা করছে এবং আমারে মারতে ধরতে চায়। হ্যাঁ, আমার লাশের খবরও পাবে না, আমার ছেলে মেয়েরে হুমকি দেয়। আমি মিথ্যায় কোনো কথা বলবো না। বর্তমান চেয়ারম্যান, উপজেলার প্রাক্তন চেয়ারম্যান এইচ এম হাসান কবির, বর্তমান বিএনপির সভাপতি, উনি সালিশি ব্যবস্থার কথা বললেও ওরা বর্তমান মানতেছে না। আমি এখন ঘর বন্দি অবস্থায় আছি, আমি বের হইতে পারি না। দোকানের সামনে লাঠি ছোটা নিয়ে বসিয়ে থাকে ওদের বাড়ির সামনে। আমি এখন ঘরে বন্দি অবস্থায় আছি। এরা মাদকের সম্রাট গোফরান 150 পিস ইয়াবা নিয়া গেল বছরে পিরিজপুর ধরা খায় গাড়িতে ডিবি পুলিশের কাছে এবং মামলা আছে এবং জেলে গেছে অনেকবার। এবং মোহাম্মদ রুবেল এর সাতক্ষীরা মামলা আছে থানায়, ঢাকায় মামলা আছে, খুলনায় মামলা আছে। এ অনেকবার জেল খাটছে। এরা মাদক নিয়ে এলাকাটা নষ্ট করতেছে। এর বিরোধিতা করতে গেলেও মানুষকে হুমকি দেয়, গাঁজা ট্যাবলেট থুইয়া ধরাই দেবে, অমুক করবে সমুক করবে। এরা কিছু মুখোশধারী লোক আছে, এদের আশ্রয় নিয়ে এইগুলো করে। আপনারা দেখেন যে কি সত্য না মিথ্যা। আমি এর চেয়ে আর বেশি কিছু বলতে পারবো না। হ্যাঁ, আমার অসুবিধা আছে। হ্যাঁ, আমার এখন জীবন মরণ যে কোনো সময় আমি হুমকির মুখে আছি। এখন আমি কি করতে পারি আপনারা দেখেন।